Hello everyone, welcome back to my channel to a new blog. তো সন্ধ্যেবেলা সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আজকে একটা ইনভিটেশন আছে, না আজকে কিন্তু বিনা ইনভিটেশনে নয়, আজকে ইনভিটেশনেই যাব। আজকে একটা ক্যাটারিং প্রমোশনে যাচ্ছি। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য জ্যাকেটটা পরতেই হয়েছে। তো গিয়ে দেখি গেটটা এত সুন্দর করে সাজানো, তো ভেতরের এন্ট্রিটা তো আরও সুন্দর করে সাজানো। আমার মুখের কথা বিশ্বাস না করে তোমরা ছোটো ছোটো ক্লিপগুলো দেখে নাও ভিডিওর। তো খুবই সুন্দর করে সাজানো হয়েছিল, আমি তো অনেকগুলো ফটো তুলেছি সুন্দর সুন্দর। তো আমি আজকে চলে এসেছি আহার ক্যাটারারের ইনভিটেশনে। তো ওদের ট্যাগলাইনটা আমার ভীষণই ভালো লাগে। ট্যাগলাইনটা হলো ভালোর ওপরেও ভালো আছে। সত্যি ভালোর ওপরে ভালো আছে, সেটা এদের ডেকোরেশন বা ব্যবস্থাপনা না দেখলে সত্যি বুঝতে পারবে না। তোমাদের সব থেকে পছন্দের দিন ও পছন্দের মুহূর্তগুলোকে আরও সুন্দর করে তোলার জন্য ফটাফট যোগাযোগ করে ফেলো আহার ক্যাটারারের সঙ্গে।
প্রচন্ড ঠান্ডা, আমি ফ্যান মেরে সোয়েটারটাও খুলে ফেলেছি, পরিনি। এরপর ঠান্ডা যখন লাগবে না, বাড়ি থেকে হাঁচি হাঁচি দেবো, তখনই বুঝবো ঠেলাটা। বিভৎস ঠান্ডা লাগছে এখন।
তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি চলে যাই স্টার্টার কাউন্টারে। এখানে গিয়ে ফার্স্টে আমি ট্রাই করলাম স্মোক অরিও। এটা এতটাই ঠান্ডা ছিল যে মুখের ভেতর থেকে ধোয়া বেরোচ্ছিল। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ মজা লেগেছে আমার আর কি। মানে যারা ছোটো ছোটো রিল বানা তাদের জন্য এটা পারফেক্ট। দেন স্টার্টারেই এত রকম আইটেম করেছে। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছিলাম জিলিপি। এই রাবড়ি দেওয়া জিলিপিটা আমার অসাধারণ খেতে লাগে। তো এটা দিয়ে ফার্স্টে আর কি শুরু করলাম স্টার্টারটা। এবার চলে গেলাম ননভেজ স্টার্টার সেকশানে। তো এখানে তো প্রচুর রকমের চিকেন আইটেম আর ফিশের আইটেম ছিল, মানে ফিশ ফিঙ্গার বলো, চিকেন কাবাব, অনেক কিছু ছিল। তো সেগুলো ট্রাই করলাম। তারপরে ভেজের স্টার্টারগুলো ট্রাই করলাম, সেগুলো অসাধারণ ছিল খেতে, প্রত্যেকটাই ছিল পুরো গরম। আর সবথেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হলো গরম গরম মাটির ভাঁড়ের চা। এই ঠান্ডার মধ্যে আহ কী যে শান্তি। দেন এবার চলে গেলাম মেন কোর্সে। তো মেন কোর্সে প্লেট সেকশানটাতে খুব সুন্দর করে সাজানো ছিল, স্যালাড, নানা রকম পাস্তা দিয়ে।
হচ্ছে মেন কোর্সের
মেন আইটেমগুলো ছিল রুমালি রুটি, হরিয়ালি পনির, গরম গরম ফিশ ফ্রাই আর সঙ্গে ছিল কাসুন্দি। দেন তারপরে ছিল নরম গরম তুলতুলে মটন বিরিয়ানি। আর মটন বিরিয়ানিটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, এত লাইট হালকা হয়েছিল বিরিয়ানিটা খেতে। আর এর সঙ্গে ছিল চিকেন লেগ পিসের চাপ। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর একটা নতুন আইটেম ছিল, এটা হলো গাজরের হালুয়া, হট গোলাপ জামুন, আর ছিল মাখা সন্দেশ।
তো এবার ননভেজ কাউন্টার থেকে চলে এসেছি ভেজ কাউন্টারে। এখানে অনেক ধরনের আইটেম করেছিল, ছানার কষা, এঁচোড়, পনির, ফুলকপি রোস্ট, আর সঙ্গে ছিল গরম গরম পোলাও। তো এবার আমি চলে গেছিলাম একটু কিচেনের দিকে। তো কিচেনে এখানে দেখলাম এখন প্রচণ্ড রান্নার তোড়জোড় চলছে। এখানে ফিশ ফ্রাই ভাজছে গরম গরম, এখানে সমস্ত কিছু ফিশ ফ্রাই রাখা আছে রেডি করে। আর এখানে হাঁড়ি থেকে গরম গরম বিরিয়ানি কাটছে, কেটে আর কি কাউন্টারে যাচ্ছে। তো আমি এটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করে কাটছে আর কি বিরিয়ানিটা। তো ইনি হলেন আহার ক্যাটারারের ওনার, ওনার ইনভিটেশনে আজকে আমরা এখানে এসেছিলাম।
খাবার নিয়ে বসে পড়েছি। ও গরম গরম বিরিয়ানি, ধোয়া উঠছে।
তো আর দেরি না করে তোমরা ফটাফট বুক করে ফেলো আহার ক্যাটারারকে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা, ডিটেলস সমস্ত কিছু দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো আজকের মতো ভিডিওটাই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।